আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি। আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। আজ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব নাসিমুল গনি স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। জারি করা প্রজ্ঞাপনে বলা হয়েছে, সরকার যুক্তিসঙ্গতভাবে মনে করে সন্ত্রাস বিরোধী সংশোধন অধ্যাদেশ 2025 এবং সন্ত্রাস বিরোধী আইন 2009 ধারা 18/1 অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সহযোগী সংগঠনের ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে বিচার শেষ না হওয়া পর্যন্ত দলটি এবং এর সব অঙ্গ সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ থাকবে। প্রথমেই জানাবো, অপারেশন সিঁদুর নিয়ে রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন নরেন্দ্র মোদী। ভারতের প্রধানমন্ত্রী আজ রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। সেখানে তিনি পাকিস্তানে পরিচালিত অপারেশন সিঁদুর নিয়ে কথা বলবেন বলে জানিয়েছে এনডিটিভি। এরপর জানাবো, সামরিক সংঘর্ষ, রাফায়েলের একমাত্র ভারতীয় নারী পাইলটকে আটক রাখা হয়েছে কিনা স্পষ্ট করল পাকিস্তান। জানাবো, মেয়াদোত্তীর্ণ গোলাবারুদ ধ্বংস করতে গিয়ে ইন্দোনেশিয়ায় সেনাসহ নিহত ১৩। মেয়াদোত্তীর্ণ গোলাবারুদ ধ্বংস করতে গিয়ে ইন্দোনেশিয়ায় ১৩ জন নিহত হয়েছে। দেশটির পশ্চিম জাভায় আজ এই ঘটনা ঘটে। স্থানীয় সংবাদ মাধ্যমে এই তথ্য জানিয়েছে সেনাবাহিনীর মধ্যে ৪ জন সেনা সদস্য, বাকিরা বেসামরিক নাগরিক। এবারে জানাবো, পাকিস্তানি ছোড়া চীনা ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত হানতে ব্যর্থ, দাবি ভারতের। শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চালু থাকার কারণে বেশ কিছু পাকিস্তানি ড্রোন ও ক্ষেপণাস্ত্র আক্রমণে ব্যর্থ হয়েছে বলে দাবি করেছে ভারতের সশস্ত্র গোষ্ঠী। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। যদি ভারতকে সমর্থন করে থাকেন তাহলে জয় হিন্দ এবং পাকিস্তানকে সমর্থন করে থাকলে পাকিস্তান জিন্দাবাদ লিখে কমেন্ট করে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি। আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। আজ ১২ মে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব নাসিমুল গনি স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে সব কথা জানানো হয়েছে। জারি করা প্রজ্ঞাপনে বলা হয়েছে, সরকার যুক্তিসঙ্গতভাবে মনে করে সন্ত্রাস বিরোধী সংশোধন অধ্যাদেশ ২০২৫ এবং সন্ত্রাস বিরোধী আইন ২০০৯ ধারা ১৮/১ অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে বিচার শেষ না হওয়া পর্যন্ত দলটি এবং এর সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার ঘোষণা করা দরকার। এ অবস্থায় আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সংগঠন, সহযোগী অঙ্গ সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের যে কোনো ধরনের প্রকাশনা, গণমাধ্যম, অনলাইন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কোনো ধরনের প্রচারণা, মিছিল, সভা সমাবেশ, সম্মেলন আয়োজন সহ যাবতীয় কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করা হলো। এতে আরও বলা হয়েছে, ২০২৪ সালের ৫ই অগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সব অঙ্গ সহযোগী সংগঠন এবং ভ্রাতৃপ্রতিম সংগঠন, বিরোধী রাজনৈতিক দলগুলোর সদস্য ও ভিন্নমতের মানুষের উপর হামলা, গুম, খুন, হত্যা, নির্যাতন ও ধর্ষণ সহ বিভিন্ন নিপীড়নমূলক ও সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে সারা দেশে ত্রাসের রাজত্ব কায়েম করে। অপারেশন সিঁদুর নিয়ে রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন নরেন্দ্র মোদী। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতীয় সময় আজ রাত ৮টার পর ভাষণ দেবেন। এতে তিনি পাকিস্তানের পরিচালিত অপারেশন সিঁদুর নিয়ে কথা বলবেন, খবর এনডিটিভির। গত ২২শে এপ্রিল জম্মু কাশ্মীরে পেহেলগামে বন্দুক হামলায় ২৬ জন পর্যটক নিহত হয়, যারা ভারতের বিভিন্ন রাজ্যের বাসিন্দা ছিল। এই হামলার ঘটনায় ভারতের অভ্যন্তরে হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে গত ৭ই মে দেশটির ভেতরে অপারেশন সিঁদুর পরিচালনা করে। এতে পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত আজাদ কাশ্মীরে অন্তত ৬টি জায়গা এবং ৯টি স্থানে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় ভারতের বিমান বাহিনী। ভারত দাবি করে তারা সন্ত্রাসী গোষ্ঠী জৈশ-ই মোহাম্মদ ও লস্কর-ই তৈয়বার অবকাঠামোতে হামলা চালিয়েছে। এতে প্রায় ১০০ জন সদস্য নিহত হয়েছে। তবে পাকিস্তান দাবি করে ভারত বেসামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়েছে। পরবর্তীতে পাকিস্তান ও ভারতের বিরুদ্ধে বুনিয়ান উস মারসুস নামের একটি অপারেশন চালায়। এই অভিযানে ভারতের অন্তত ২৬টি সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে বলে দাবি করে পাকিস্তান। ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান সংঘাতে এক পর্যায়ে গত ১০ই মে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন, নয়াদিল্লি এবং ইসলামাবাদ যুদ্ধবিরতিতে সম্মতি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল ট্রুথে এক পোস্টে ট্রাম্প এসব কথা জানান। তিনি বলেন, আমরা দীর্ঘ সময় ধরে দুই পক্ষের সঙ্গে কথা বলে অবশেষে তাদেরকে যুদ্ধ বিরতিতে সমর্থ হয়েছি। তবে জানা গেছে, নরেন্দ্র মোদী পাকিস্তানের কাছে হেরে তারপর হাতে পায়ে ধরে কান্নাকাটি শুরু করেছিল সৌদি আরব এবং যুক্তরাষ্ট্র। এরপর এই দুই দেশের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে রাজি করানো হয়েছে পাকিস্তানকে।
সামরিক সংঘর্ষ, রাফায়েলের একমাত্র ভারতীয় নারী পাইলটকে আটক রাখা হয়েছে কিনা স্পষ্ট করল পাকিস্তান। প্রতিবেশী দেশের সঙ্গে সাম্প্রতিক সংঘর্ষের সময় কোনো ভারতীয় পাইলটকে আটক করেনি পাকিস্তান বাহিনী, এমনকি এটা নিশ্চিত করেছে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। গত 7 মে মধ্যরাতে পাকিস্তানের পাল্টা হামলার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন গুজব ও ভিডিও ছড়িয়েছে, যেখানে দাবি করা হচ্ছে যে ভারতের একমাত্র নারী রাফায়েল পাইলট শিবাঙ্গী সিংহকে পাকিস্তান আটক করেছে, তাদের যুদ্ধবিমান ভূপাতিত করেছে। আজ গণমাধ্যমে এক বিবৃতিতে পাকিস্তানের সশস্ত্র বাহিনীর মুখপাত্রকে প্রশ্ন করা হয়, পাকিস্তান কি কোনো ভারতীয় পাইলটকে আটক করেছে কিনা এবং যদি করে থাকে তবে কি তাকে ফিরিয়ে দেওয়া হবে কিনা, খবর জিও নিউজের। উত্তরে তিনি বলেন, আমি খুব স্পষ্টভাবে নিশ্চিত করতে পারি যে আমাদের কাছে কোনো পাইলট আটক নেই, এসব শুধুই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো গুজব, বিভিন্ন উৎস থেকে ছড়ানো অসংখ্য ভুয়া খবর ও প্রোপাগান্ডার অংশ মাত্র। ভারত সরকার সামাজিক যোগাযোগ মাধ্যমে এই দাবিকে ভুয়া বলে অভিহিত করেছে এবং জনগণকে ভুল তথ্যের ফাঁদে না পড়ার আহ্বান জানিয়েছে। আর এক প্রশ্নে যেখানে ভারতীয় বিমান বাহিনী বলছে যে অস্ত্রবিরতিতে সম্মত হলেও তাদের অভিযান এখনও চলছে, সে বিষয়ে ISPR এর প্রধান বলেছেন, পাকিস্তানের সশস্ত্র বাহিনী সবসময় সতর্ক আছে, যে কোনো আগ্রাসনের জবাব দিতে প্রস্তুত তারা। তিনি আরও যোগ করেন, আমরা বারবার সবকিছু বাস্তবে প্রমাণ করেছি পাকিস্তানও পারে কিভাবে ভারতকে নাকানি চুপানি খাওয়াতে হয়। মেয়াদোত্তীর্ণ গোলাবারুদ ধ্বংস করতে গিয়ে ইন্দোনেশিয়ায় সেনাসহ নিহত ১৩। মেয়াদোত্তীর্ণ গোলাবারুদ ধ্বংস করতে গিয়ে মুসলিম দেশ ইন্দোনেশিয়ায় ১৩ জন নিহত হয়েছে। দেশটির পশ্চিম জাভায় আজ এই ঘটনা ঘটে। স্থানীয় সংবাদ মাধ্যমে এই তথ্য জানিয়েছে সেনাবাহিনী। গত এক বছরের মধ্যে মেয়াদোত্তীর্ণ গোলাবারুদ ধ্বংস করতে গিয়ে দ্বিতীয়বার এমন ঘটনা ঘটল, খবর রয়টার্সের। সেনাবাহিনীর মুখপাত্র ৩০ তোমেই সিয়ান্তুরি কম্পাস টেলিভিশনকে বলেছেন, নিহতদের মধ্যে ৯ জন বেসামরিক এবং ৪ জন সেনাবাহিনীর সদস্য। এই ঘটনার কারণ খুঁজে বের করতে তদন্ত করা হচ্ছে। সেনাবাহিনীর দ্বিতীয় মুখপাত্র ওয়াহু উদে হায়ানা বলেছেন, গোলাবারুদ ধ্বংস করতে কার্যক্রম শেষ করার পরেই বিস্ফোরণের ঘটনা ঘটে। তিনি আরও বলেন, ঘটনাস্থলে কিভাবে বেসামরিক মানুষ জড়ো হয়েছে তার কারণ খুঁজতে তদন্ত করা হচ্ছে। ক্রিস্তময় বলেছেন, বিস্ফোরণের এলাকাটি ছিল একটি দিগন্তজোড়া মাঠ, যেখানে প্রায় একই ধরনের কার্যক্রম পরিচালনা করা হয়। তিনি আরও বলেন, বিস্ফোরণ পর গোলাবারুদের অবশিষ্ট সংগ্রহ করার জন্য ওই এলাকায় স্থানীয়দের প্রবেশ মানুষ জড়ো হয়েছিল। আরও বিস্ফোরণের ঘটনা ঘটতে পারে এমন আশঙ্কায় এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। আজ এই ঘটনাটি ইন্দোনেশিয়ার সামরিক বাহিনী গোলাবারুদ ধ্বংস করার সময় হতাহতের দ্বিতীয় ঘটনা। এর আগেও গত বছর মার্চে দেশটির সেনাবাহিনীর মেয়াদ উত্তীর্ণ গোলাবারুদে গুদামে ব্যাপক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, পরে এতে বিস্ফোরিত হয়, তখনও অনেক মানুষ মারা গিয়েছিল।